চান্দা এখান থেকে নিতে পারবে না, ঠিক আছে? আর এখানে
বুঝছেন কি কইছে? ক্লিয়ার কথা কিন্তু বুঝলেন।
আমি কোনো কালচার মাল আর কোনো মাল আমরা চিনি না, কিন্তু এখানে বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, মুরব্বী হিসাবে ভাই আছে, হ্যাঁ, ও থাকবে এখানে। তার বাইরে কোনো লোক এখানে যেন কোনো চান্দা না তোলে, কোনো সমস্যা ওনারা বুঝবে। বাবুল মাল, লিটন মজুমদার, ভাই সলেমান শেখ, এই বেটা একটা
কালচার বাটারি আছে। এই চুপ। এই বাবন যান। এই করো বাতি কথা কইবে না।
এর বাইরে এখানে কোনো ইয়া না। আপনারা বসবেন ভাই কালকে, এখান থেকে কত টাকা স্টাফের চান্দা উঠতে পারবে, এর বাইরে এক পয়সা কেউ নিতে পারবে না, উঠাইতে পারবে না। কোনো জিপি টিপি কিচ্ছু বুঝি টুঝি না, একটা ইয়া, কোনো চান্দা নাই, কোনো লাইন খরচ নাই, কিচ্ছু নাই।
ঠিক।
এটা এরকম একটা ইয়া।
এবং আপনারা আপনাদের এখান থেকে একজনকে দিয়ে দিবেন, এই এলাকার একটা ছেলেকে দিবেন, সে যেন তদারকি করে, সততার সাথে আপনাদেরকে রিপোর্ট দেয়।